এই যে দেখেন কমতে থাকবে, দেখছেন 1 থেকে 6 পর্যন্ত এটা স্পিড আছে, কম বেশি করে এটা করতে পারবেন। জাস্ট এই যে চালাবো আর এভাবে নিচে এভাবে করলে এটা যে কোনো মশলা আপনারা খুব দ্রুত করতে পারবেন। লিকুইড যত আইটেম আছে, মানে কোয়ালিটি দেখে এটা হলো এইভাবে খুলতে হবে। এই হলো এটার পার্টটা, আপনারা তার মধ্যে এটা টোটালি এটা কাউন্ট করতে পারবেন, ভিজাইতে পারবেন, মানে মগ বা জগ যেভাবে হোক। এটা যখন ওয়াশ করবেন খুলে আপনারা শুধু এটা যে কোনো বালতির মধ্যে বা আপনারা বেসিংয়ে নিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। কোনো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও, আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাজারে সবচাইতে ভালো মানের হ্যান্ড ব্লেন্ডার। তো এটা কি ধরনের কোয়ালিটি হবে পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আজকে যে প্রোডাক্টটা দেখাবো দুইটা ব্র্যান্ডের মধ্যে হবে, একটা নিয়ামা এবং মিয়াকো। 750 থেকে শুরু করে 1500 ওয়াট পর্যন্ত আজকে হ্যান্ড ব্লেন্ডার দেখাবো। আর এই হ্যান্ড ব্লেন্ডার কেন কিনবেন, এটা অনেক কাজে দেয়, মানে একেবারে আপনার বাচ্চাদের খিচুড়ি থেকে শুরু করে তারপরে আপনার আদা রসুন পেস্ট, তারপরে আপনার যে কোনো বিট করার জন্য, মানে লিকুইড জাতীয় যা আছে সবকিছু আপনারা করতে পারবেন। তো এবার আমি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো আমি যদি প্রথম আপনাকে কোয়ালিটিটা দেখাই, আমি কাছ থেকে নিয়ামার মধ্যে নিয়ে আসছি। নিয়ামার হবে এটা 1500 ওয়াটের। এখানে ভিউয়ার্স দেখেন, এখানে সব ডিটেলসে দেওয়া থাকবে, মডেল নাম্বার কত, হ্যাঁ মডেল হলো NHB2201, আর এটার ওয়াট হবে হলো 1500 ওয়াট, আর প্রোডাক্ট হবে মেড ইন চায়না। তো এটা হলো 1500 ওয়াট। আমি যদি 1500 ওয়াটের বক্সটা একটু দেখাই, এই যে দেখেন, এটা দিয়ে আপনি ডিম বিট করতে পারবেন, তারপরে আপনি লিকুইড যে কোনো আইটেম করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন। দেখেন মোটামুটি একটা ধারণা দেওয়া আছে। আর এই নিয়ামার সাথে প্রত্যেকটার সাথে কিন্তু একটা 600 ml করে যার আপনারা গিফট পাবেন। আর এই হলো এটার মাস্টার বক্স, খুবই সুন্দর। আর নিয়ামা বর্তমানে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করে। এটা তিনটা প্যাটার্নে নিয়ে আসছে, মানে আপনার হলো 1500 ওয়াট, 1200 ওয়াট, 1000 ওয়াট। আমি এই তিনটা এখানে রেখেছি দেখেন। আর প্রত্যেকটার সাথে মগ পাবেন। এই মগটা যে মানে লাগবে এরকম কিছু না, মানে এই কোম্পানি গিফট দেওয়া আছে, 600 ml করে মগটা দেওয়া আছে। এটার উদ্দেশ্য হলো জাস্ট আপনারা প্রথমে এটার থেকে বোঝানো আর কি। এছাড়া আপনি বাসায় যে কোনো আইটেম, মানে আপনি ধরেন যে কোনো জগ বলেন বা বাটি বলেন, সব কিছুতে আপনারা কিন্তু ব্লেন্ড করতে পারবেন। তো মগের সিস্টেমটাকে যে দেখেন এভাবে করে করা যাবে, একদম ইজি। দেখছেন, আমি চালিয়ে একটু দেখাবো, জাস্ট কোয়ালিটি দেখাচ্ছি। খুব হেভি হবে, সম্পূর্ণ অ্যাসেসের হবে এই হ্যান্ডেলটা। আর এগুলা লকগুলা খুবই ভালো, আপনি একটু কাছ থেকে যদি দেখেন লকের যে কোয়ালিটিটা খুবই ভালো, মানে এক কথায় অসাধারণ। ব্লেডটাও দেখেন আপনি, ব্লেডের কোয়ালিটিও খুব ভালো। মানে আমি এটা একটু চালিয়ে দেখাই আপনারা এটা কিভাবে কাজ করবেন, তারপর আমি একে একে সবকিছু সব ডিটেলসে দেখাই দিব কোনটা কি মডেল টাইপের। তো এখান থেকে দেখেন, আমি একটু যদি এইভাবে করে একটু চালাই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা এভাবে করলে 1 স্পিড, এখানে হলো 2 স্পিড, একেবারে ফুল। ব্লেডটা কিন্তু দেখা যায় না, দেখেন। আর এটার আবার কি করছে, আগের যেমন ছিল কি 1 2 অ্যাডজাস্ট করা যেত না, এখন কিন্তু এখানে আপনি কম বেশি করে কিন্তু চালাতে পারবেন। এই দেখেন, আমি যদি এটা চাপ দিয়ে ধরে আপনাদের একটু দেখাই, এই যে দেখেন কমতে থাকবে, দেখছেন ভিউয়ার্স? তো এটা যাই হোক ক্যামেরাতে তেমন বোঝা যাবে না, বাট এটার সিস্টেমটা হলো এখানে 1 থেকে 6 পর্যন্ত এটা স্পিড আছে, কম বেশি করে এটা করতে পারবেন। আর এটা হলো আপনার এই যে এখানে হলো পালস করলে এটা চলবে 1 2, মানে এটা বেশি স্পিড, এটা কম স্পিড। তো এটা মগে কিভাবে করবেন দেখেন, আর এভাবে করে জাস্ট এই যে চালাবো, আর এভাবে নিচে এভাবে করলে এটা যে কোনো মশলা আপনারা খুব দ্রুত করতে পারবেন। লিকুইড যত আইটেম আছে, মানে শুকনা না, যত ভিজা আইটেম আছে এটা দিয়ে করতে পারবেন। আমি আরেকটা মডেল দেখাবো, মানে এটা হলো 1500 ওয়াট দেখালাম, এরপরে হলো আরেকটা আছে, এটা হলো 1200 ওয়াট। তো 1200 ওয়াটের মডেলটা আমি একটু দেখাই দিই, এই যে এখানে ডিটেলসে মডেল দেওয়া আছে, এই যে 1200 ওয়াটটা মেড ইন চায়না, আমি জাস্ট এটা শর্টকাটে দেখাই দিলাম। তো এটার সাথে একটা মগ পেয়ে যাবেন, এটার কালার একটাই, মানে যেটার যেই ওয়াট কালার একটা করেই পাবেন, সেকেন্ড কোনো কালার হবে না। আর এটা হবে 1000 ওয়াট। এই হলো তিনটা, মানে 1500, 1200, 1000। আর প্রত্যেকটাতে অ্যাডজাস্ট পাবেন, মানে আপনারা কম বেশি করতে পারবেন। এই যে দেখেন এখানে রেগুলেটর আছে, আপনারা কম বেশি করতে পারবেন। এটার রেগুলেটর এটা, এটার হলো এটা। তো এই তিনটার সাথে তিনটা মগ পাবেন, মানে একটার সাথে একটা করে মগ পাবেন। বাট এইখানে আমি যে আরেকটা কোয়ালিটি রেখেছি মিয়াকোর, এই মিয়াকোর সাথে আবার মগ দেয় না, মানে আমরা মগ পাই না, আমরা দিতেও পারি না। তো এটার হলো একটা 850 ওয়াট, আর একটা হলো 750 ওয়াট। এই মানে মিয়াকোর থেকে বেশি করে না, নিয়ামা আবার 1200, 1000, 1200, 1500 ওয়াট করে। তো আমি মিয়াকোরটা যদি একটু দেখাই, এটার যদি কোয়ালিটি দেখাই, এটা হলো এইভাবে খুলতে হবে। এই হলো এটার পার্টটা। আপনারা যখন কাজ মানে শেষ করবেন এই পর্যন্ত এটা আপনারা মশলার মধ্যে এটা টোটালি এটা কাউন্ট করতে পারবেন, ভিজাইতে পারবেন, মানে মগ বা জগ যেভাবে হোক। এটা যখন ওয়াশ করবেন খুলে আপনারা শুধু এটা যে কোনো বালতির মধ্যে বা আপনারা বেসিংয়ে নিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু এই মোটরটা সেভ করে রাখবেন যাতে মোটরটা পানি না যায়। তো আমি যদি এটা আবার লক করে দিই, এই যে লক, তো একই সিস্টেম, জাস্ট কোয়ালিটিগুলো আলাদা। এটা হলো মিয়াকোর মধ্যে 850 ওয়াট, এটার বক্সটা থাকবে এটা। আমি যদি বক্সটা হলো যে 850 ওয়াটের এটা মিয়াকোর মধ্যে, আর 750 হলো এইটা। এই টোটাল আজকে 5টা কোয়ালিটির আমি রেখেছি, মানে দুইটা কোম্পানির 5টা কোয়ালিটির হবে, মানে নিয়ামা 3টা আর মিয়াকোর হলো 2টা, আর 750 হলো এটা। মানে যারা একটু নর্মালের মধ্যে চাচ্ছেন 750 থেকে শুরু ওয়াট। তো এইগুলা কোয়ালিটি আর কি তেমন বোঝানোর কিছু নেই, জাস্ট আপনারা এগুলো মানে ওয়াট যার যেটা লাগবে সেটা আপনারা কালেক্ট করে নেবেন। আর এটা দিয়ে এবার আমি শর্টকাটে বলে দিই আপনারা কি কি করতে পারবেন। এটা দিয়ে ভেজা আর কি সবকিছু করা যাবে, শুকটা বাদে। দেখাই দিই এটার কোয়ালিটি। এটা খুলতে হয় হলো এভাবে, সেম একই সিস্টেম প্রত্যেকটা নিয়ামার, এভাবে করলে খুলে যাবে, আবার এভাবে করলে লেগে যাবে, একেবারে সহজ। এটা দেখেন 4 ব্লেডের একটা হ্যান্ড ব্লেন্ডার হবে।
প্রত্যেকটাই হেভি ব্লেড হবে, এটাও 4 ব্লেডের হবে। এটার ব্লেডটা একটু দেখা শেষ করে দিই। এটার ব্লেডটা হবে 2 ব্লেডের, বাকি সবগুলো হবে 4 ব্লেডের। এটা 4 ব্লেড, হ্যাঁ, নিয়ামার যতগুলো আছে এগুলো সব 4 ব্লেড, আর এটা শুধু 2 ব্লেড। কারণ দেখ, তো এবার আমি একে একে এটা ডিটেলসে প্রাইসগুলো বলে দিই, মানে যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাই দিবেন। আমি প্রত্যেকটা আলাদা করে আপনাদের দেখাই দিচ্ছি বক্স সহ। এটার প্রাইসটা মানে প্রথমে যেটা দেখাইছি এই নিয়ামার এই 1500 ওয়াট, এইটার প্রাইসটা রাখতে পারবো হলো 2700 টাকা মাত্র। তো 2700 টাকা হলে নিতে পারবেন, খুবই হেভি একটা প্রোডাক্ট হবে 1200 ওয়াট। আর এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র 2350 টাকা, মানে 2350 টাকা হলে এটা আপনি নিতে পারবেন। আর এই আরেকটা আছে নিয়ামার মধ্যে 1000 ওয়াট, এটার প্রাইসটা রাখতে পারবো 2200 টাকা, মানে 2200 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। মিয়াকোর মধ্যে 850 ওয়াট 2050 টাকা, অনলি 2050 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তারপরে 750 ওয়াটের মধ্যে এটাও নিতে পারবেন, আর এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র 1850 টাকা। যারা একটু কম প্রাইসের মধ্যে চান এটাই হবে 1850 টাকা। তো এই প্রোডাক্টগুলো যদি আপনারা চান আপনারা ঘরে বসে নিতে পারবেন, এছাড়া আমাদের দোকানে এসেও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো Omar Enterprise, Biswas Builders, New Market City Complex, 8 নম্বর দোকান। আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ এগুলো চালু। আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো কোনটা কত দাম, বা আপনারা ফুল ভিডিও দেখে দামটা জানতে পারবেন। আরেকটা অপশন আছে, যদি আপনারা দোকানে এসে না নিতে চান সেক্ষেত্রে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয়। তো আমাদের প্রথমে কিছু অ্যাডভান্স করে দিবেন সামথিং, পরবর্তীতে প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা আর ভাড়া দিয়ে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো থানা, জেলা, শহর, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।